এই এসএসসি নিয়ে এক পো দুধে সাত পো পানি যে মেরেছে, এটা প্রমাণিত হয়ে গেছে। আমার হাইকোর্ট বারবার করে বলেছিল যে ফ্রেশ আর নন ফ্রেশ, এটা যোগ্য অযোগ্য তালিকা দাও, ওরা দিতে পারল না। এবং এখানকার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন তমলুকের সাংসদ, তখন এই দলের ছিনাল ঘোষ, বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, সেই ছিনাল ঘোষ বক্র উক্তি করেছিল। এবং আজকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজনৈতিক দলে নাম লিখিয়ে এবং সে এমপি হয়েছে, এই রাজনীতিক দলে নামানোর মূল নায়ক হচ্ছে এই ছিনাল ঘোষ। কি বলেছিল? যখন রায় দিল তখন বলছে বিচারপতি গঙ্গোপাধ্যায় ঠান্ডা ঘরে বসে এই যোগ্য অযোগ্যর তালিকা চাইছে, রাজনীতির ময়দানে আও, ময়দান মে আও, এ বলেছিল। বিচারপতি গঙ্গোপাধ্যায় তার চাকরি আরও বাকি ছিল, উনি ইস্তফা দিয়ে উনি রাজনীতির ময়দানে আঙিনায় চলে গেল এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে হারিয়ে উনি সংসদ হলেন। আজকে সেই রায়টাকে চ্যালেঞ্জ করে ওরা সুপ্রিম কোর্টে গেছিল। সুপ্রিম কোর্টও একবার না দুবার না বারবার বলেছিল ভেজাল আর ফ্রেশ তালিকা দাও। যখন দিতে পারল না তখন সুপ্রিম কোর্ট পুরো ঢাকি সমেত বিসর্জন দিয়ে দিল, অর্থাৎ ছাব্বিশ হাজারের পুরো প্যানেলটা বাতিল করে দিল। বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা যখন চিৎকার করছে, এবং যারা দীর্ঘদিন ধরে ফ্রেশ এবং অযোগ্য, যারা টাকার বিনিময়ে চাকরি করেছে, যারা টাকার বিনিময়ে চাকরি নিয়েছে, এই টাকার বিনিময়ে চাকরি হওয়ার কারণে শিক্ষামন্ত্রী জেল খেটেছে এবং শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ অপা তার বাড়ি থেকে টাকা গোনার জন্য মেশিন আনতে হলো। এবং জীবন কৃষ্ণ এই কদিন আগে হনুমানের মতো লাফ মেরে টপাং করে কাদায় পড়ে গেল। সেই জীবনকৃষ্ণ এখন জেলে। আজকে সুপ্রিম কোর্ট বারবার যখন বলা সত্ত্বেও দিতে পারলো না, ঢাকি সমেত বিসর্জন দিল, তখন এই সরকার এবং কিছু প্রার্থী তারা ওখানে গিয়ে যখন এসএসসি পরীক্ষা তালিকা মানে নেওয়ার সময় হয়ে গেল, ঠিক সেই সময় ওরা রিভিউ করতে বলল, রায়টাকে রিভিউ করতে বলল। কিন্তু আমার সুপ্রিম কোর্ট বলল এবং সুপ্রিম কোর্টে ফের ঢাকি সমেত বিসর্জন দিচ্ছিল, আমার হাইকোর্টের মানে অ্যাডভোকেট এবং তিনি সাংসদ, যে কিনা সংসদে চু কিট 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 খেলে, সেই সাংসদ মানে বেহা নির্লজ্জ ছাড়া কেউ না। আমার হাইকোর্টে প্রত্যেকটা মামলায় হারে, সেই চোরেদের হয়ে ক্ষমা চাইল এবং ধরতে গেলে বিচারপতির পায়ে ধরে ফেললো, বলে একবার সুযোগ দাও বলে। তখন বিচারপতি বলে দিল সাত দিন সময় দিলাম, সাত দিনের মধ্যে ফ্রেশ আর নন ফ্রেশ তালিকা তুমি জমা দাও। সাত দিন সময় কিন্তু চেয়েছে কে? কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি তার তালিকা জমা দেবে না, কিন্তু এসএসসির হয়ে ও দালালি করতে গেছে, মামলা লড়তে গেছে। কিন্তু কল্যাণ ব্যানার্জির তো বাপের ক্ষমতা নেই তালিকা জমা দেবার। তালিকা জমা দেবে সরকার এবং এসএসসি। সেই এসএসসি যদি এখন তালিকা জমা দেয়, ভেজাল আর নন ভেজাল, ফ্রেশ আর নন ফ্রেশ যদি জমা দেয়, তাহলে জানবেন, যদি জমা দিয়ে ফেলে তাহলে দিতে তো হবেই, কারণ এটা লাস্ট সুযোগ। তাহলে জানবেন যারা টাকার বিনিময়ে চাকরি এতদিন করেছে, যার শ্বশুর জামাই করেছে দশ লাখ টাকা দিয়ে, নান্টু ঘটককে ডেকে বলেছিল, ওই নান্টু ঘটক আমার একটা স্কুল মাস্টার জামাই চাই। নান্টু ঘটক স্কুল মাস্টার জামাই দিয়েছে, দশ লক্ষ বিশ লক্ষ যা লাগে দেবো, দশ লক্ষ বিশ লক্ষ দেহেজ দিয়েছে। শ্বশুর বুক ফুলিয়ে বলতো আমার জামাই স্কুল মাস্টার, শালি বলতো আমার জামাইবাবু ভূগোলের টিচার, চিৎকার করে বলতো। এখন যখন ঢাকি সমেত বিসর্জন হয়ে গেল, সেই জামাই রাস্তায় বেরুচ্ছে, তখন জিজ্ঞেস করছে পাড়ার লোক, ও জামাইবাবু, তোমার চাকরিটা আছে? তুমি কি বামফ্রন্টের আমলের শিক্ষক নাকি তৃণমূলের ভেজালের শিক্ষক? সামাজিকভাবে তাদের অধঃপতন ঘটে গেছে। বহু এই শিক্ষকের বউরা ডিভোর্স দিতে এসছে, আমি মামলা করছি, ডিভোর্স হচ্ছে, একটা নয় দুটো নয় ছয় ছয় ডিভোর্স হচ্ছে। কারণ জামাই ছিল স্কুল মাস্টার, হঠাৎ করে বেকার। আজকে সাত দিনের মধ্যে যদি জমা দেয় তাহলে জানবেন গ্রামগঞ্জে, শহরে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে, প্রতিটা জায়গাতে যারা টাকা দিয়েছে তারা কিন্তু ছাড়বে না। লাঠি দেখেছেন? লাঠি, ওই যে ওদের একটা বললে না, পাঁচনের বাড়ি, চরম চরম গুড় বাতাসা, তিহার জেল খেটে এলো, সেরকম পাঁচনে তেল লাগাচ্ছে বাড়ি দেবার জন্য। খালি সাবমিটটা করুক না, ফ্রেশ মাল দিক আর নন ফ্রেশ গুলো দিক, তারপরেই ওরা বলেছিল না খেলা হবে, খেলা হবে, খেলা হবে, দেখে যাবে। এ তো ট্রেলার হচ্ছে, পিকচার আভি বাকি হ্যায়।
মুখ্যমন্ত্রী নেতাজির মুখ থেকে বলেছেন plan A B C D E অব্দি পুরো রেডি।
আরে আমাদের মুখ্যমন্ত্রী তো গুণের সীমা নেই। সে বলে কবিতা লেখে এপাং ওপাং ধাপাং, আবার ছবি আঁকে, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, আবার যে কেনে সে আবার জেলে যায়। আবার বাপের জন্মে শুনিনি, সনাতনীরাও কেউ শুনেছে কিনা আমার জানা নেই, বলছে মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, আবার বলছে মহাকাশে গেছে রাকেশ হোসেন। এই নারী কখন যে কি বলে জানা নেই। এখন বলছে এস এস কেমে যাব, আর উনি আবার বলে আমি চুপি চুপি এলএলবি করেছি, চুপি চুপি আমি এলএলবি করেছি, চুপি চুপি বে করেছে, সেটা বলো না।
আপনার মতন আইনজীবী হতো, উনি তো আইন,
আরে এলএলবি করলেই তাকে তো বার কাউন্সিলে রেজিস্ট্রেশন নিতে হবে, তারপরে তোমার হাইকোর্টে যদি করে বা যে কোনো কোর্টে করে বার অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হবে, তবেই তো উকিল। মনা হলেই সে নাম রাখা যায়। আগে মুসলমানি দিতে হবে, কলমা পড়তে হবে, তবে মুসলমান হওয়া যায়। আবার হিন্দু ধর্মে যদি ব্রাহ্মণ ঘরে জন্ম নেয় তখন তাকে পৈতে পড়তে হয়।
যদি কখনো আপনার মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায়
ধ্যাৎ, মুখোমুখি ও কে রে, ও ওকালতি সব ভুলে গেছে যদি পাস করে থাকে, কারণ ওনার তো সব চুপি চুপি হয়, আমারও তো চুপি চুপি হয় না।
দেখুন, ভারতবর্ষের বুকে পরিবারতান্ত্রিক দল, আপনি দেখুন জাতীয় কংগ্রেস, নেহরু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, অর্থাৎ গান্ধী পরিবার ছাড়া কংগ্রেস চলতে পারে না। মুখে বলে সেকুলার, কিন্তু পরিবারতান্ত্রিক। আবার দেখুন, আপনি বলেন বিহারের লালু, জব তক সমোসা মে হাই আলু তব তক রহেগা লালু, সেই পরিবারতন্ত্র। যখন লালু লালু সেই পরিবারতন্ত্র, যখন লালু জেলে গেল তখন ওর বিবিকে, আঙ্গুটা ছাপ বিবিকে, রাবড়ি দেবীকে বসিয়ে দিল, অর্থাৎ সেকুলার কিন্তু হয়ে গেল পরিবারতান্ত্রিক। আপনি মুলায়ম সিং যাদব দেখুন, মুলায়ম সিং যাদব যখন আউট হয়ে গেল তার ছেলে অখিলেশ যাদব। আমার এখানে mamata banerjee সেকুলার দল, কিন্তু তার উত্তরসূরি হাম কি সে কম নেই অভিষেক বাবু, যে নাকি গরিব চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, বুয়ো সাত লক্ষ ভোটে জেতা, কদিন আমার হাইকোর্টে এসছিল, চোর চোর বলতে যাব অমনি পুলিশ তাকে সরিয়ে দিল। লজ্জা করে না, বেহা নির্লজ্জ বেহুদা। উনি আবার বলে বাঙালি প্রেম দেখাচ্ছে, বাংলার মেয়েকে ভোট দাও। ও মমতা বুবু, ও মমতা খালা, ও মমতা আপা, আমি অ্যাডভোকেট Ali Afzal Chand তোমার কাছে জবাব চাইছি, জবাব তোমাকে দিতে হবে। বহরমপুরের এমপি, সেখানে তুমি কাকে দাঁড় করালে? গুজরাটি মাল কি না ইউসুফ পাঠান, সে কোনসা বাঙালি, কোনসা বাঙালি? আসানসোলে চাচা শত্রুঘ্ন সিনহা, সে কোনসা বাঙালি? বর্ধমান দুর্গাপুর লোকসভায় যিনি কীর্তি আজাদ, সে কোনসা বাঙালি? হ্যাঁ, ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল, আজকে তামান্না খুন হলো, আজকে আনিস খান খুন হলো, আজকে অভয়া খুন হলো। বাঙালি মেরে বাঙালি প্রেম, সেম সেম। আরে mamata banerjee ভান্ডার আর শ্রী, এতেই তো বিখ্যাত, বাঙ্গালকে কঙ্গাল করে দিয়েছ এই mamata banerjee. নট করে mamata banerjee, তুমি যখন ক্ষমতায় এসছিলে, ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? মুসলমান পাড়ায় গিয়ে সাচার কমিটি দেখুন বামপন্থ সরকার, চাকরি নেই, বাকরি নেই, মুসলমানদের দেড় পার্সেন্ট দু পার্সেন্ট চাকরি দিয়ে যারা দিতে পারে না তাদের সরকারিতে সরকারেতে থাকতে থাকার অধিকার নেই সরকারি কর্মচারীদের ডিএনএ। আজ মমতা বাবুকে বলতে চাই, মুসলমান ভোটে একুশ সালের আঁকড়া বলছে five to seven percent vote পেয়েছো তুমি হিন্দু ভোট, বাকি সব মুসলমান ভোটে জিতে আছো। মুসলমানদেরকে তুমি bjp জুজুর ভয় দেখিয়ে রেখেছিলে। মুসলমানদেরকে বলেছিলে মসজিদ ভাঙে ভেঙে দেবে যদি bjp ক্ষমতায় আসে। মুসলমানদেরকে বলেছিলে যে তুমি যে আজান দিতে দেবে না। মুসলমানদেরকে তুমি বলেছিলে যে তোমাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদেরকে আফগানিস্তানে পাঠিয়ে দেবে, তোমাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। ও মমতা বাবু, ও মমতা খালা, আমি অ্যাডভোকেট Ali Afzal Chand তোমাকে জিজ্ঞেস করছি, কদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তুমি দেখ ডাকলে লম্বা টুপি গোল টুপি মুয়াজ্জিন ইমাম সবাইকে ডাকলে, আহ্বায়ক কে ছিল? এই নাখোদা মসজিদের ইমাম। তিনি কি বলে ডেকেছিলেন? এসো মোল্লারা সব এসো, মলি সাহেব এসো, গাজী সাহেব এসো, মুয়াজ্জিন এসো, ইমাম সাহেব এসো। ইমাম মিন্স উর্দু শব্দ, ইমাম মিন্স যে নামাজ পড়ায় নেতা Bangla, মুয়াজ্জিন মিন্স যে হেয়ালাল সালা হেয়ালাল ফালা, অর্থাৎ যে আজান দেয়, হে মুসল্লিগণ নামাজের সময় হয়ে গেছে তোমরা এসো। তাদেরকে ডাকলে, দিয়ে কি বললে? আমার সরকার অত্যন্ত অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে গেছে, কেন্দ্র টাকা দিচ্ছে না, তাই এক পো দুধে সাত পো পানি, তবু দুধে আমার টানা টানি, আমি পাঁচশো টাকা করে বাড়িয়ে দিলাম। মুসলমানদের ভোটে জিতে ওদের বেলায় পাঁচশো টাকা। আর আজ তুমি কদিন পুজো কমিটিকে ডেকে তাদেরকে বললে, কি বললে? আরব দেখেছেন, আরব দেশে সুন্দরী মেয়ে চিকন চিকন ডাগুর ডুগুর, এটা আমার ভাষা না, এটা তৃণমূলের ভাষা, তৃণমূলের ভাষায় বলছি, ওখানে চিকন চিকন ডাগুর ডুগুর অর্থাৎ সুন্দরী মেয়েদের হারেমে রেখে দেওয়া হয়, দিয়ে শেখেদের সামনে নিলাম হয় বছরে একবার, এক লাখ, দু লাখ, তিন লাখ, হাই হ্যাঁ হাই পিছিয়ে, বাস ওই মেয়েটা ওই শেখেদের হয়ে গেল, বিক্রি হয়ে গেল, নিলামে বিক্রি। ঠিক একই কায়দায় তুমি হিন্দুদের পুজো কমিটিতে ডেকে বলছে পঁচানব্বই দিই না, এক লাখ না, এক লাখ দশ। কার বাপের টাকা? এ টাকা তোমার খালু আপ্পার টাকা, এ টাকা তোমার চাচার টাকা, এ টাকা কি তোমার বাপ খেপে গেছিল? হ্যাঁ, নাকি নবান্নে তুমি টাকা ছাপাও, নাকি কালীঘাটে টাকা ছাপাও? এ টাকা বাংলার মুসলমানের টাকা, এ টাকা বাংলার সনাতনীর টাকা, এ টাকা বাংলার অধিবাসীর টাকা। সেই টাকা নিয়ে তুমি মৎসব করবে? হ্যাঁ, লজ্জা করে না? দোকান কাটা ঢেমন মুখ্যমন্ত্রী কে রে, যে কিনা নিজে নোট করে অভিষেক ব্যানার্জি যদি বাপ্পার হবে আমার কথার জবাব দেবে। এই অভিষেক ব্যানার্জি যখন তৃণমূল সৃষ্টি হয়েছিল ছিল নো, যখন mamata banerjee নন্দীগ্রাম আন্দোলন করেছিল ছিল নো, যখন mamata banerjee সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল নো। এই অভিষেক ব্যানার্জি মালটা এলো কবে? এলো ডায়মন্ড হারবারে কংগ্রেসের থেকে যাওয়া সোমেন মিত্র ইস্তফা দিল, ডায়মন্ড হারবারে দিল্লি থেকে প্যারাশুটে করে নামিয়ে দিয়ে এলো, নেমে পিসিমণির দয় জিতে গেল। আরে জিতে দেখলো এই তো বিশাল মধুর হাড়ি, মধু চাটতে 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 সারা বাংলায় যত চোর দেখছেন সব বাইকে চোর বানিয়ে দিল, নিজেও চোর অপরকেও চোর বানিয়ে দিল। আজকে সেই অভিষেক ব্যানার্জি আমার হাইকোর্ট নিয়ে কথা বলছে। অভিষেক বাবু, তোমার পিসির নামে আমি কেস করেছি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, এখনো কোর্টে জবাব দিতে পারেনি। আজকে তুমি নির্বাচন কমিশনের কাছে হলফনামা অর্থাৎ এফিডেভিট দিয়ে, যে নির্বাচন কমিশনের কাছে এফিডেভিট দিতে হয় সেখানে বলেছে তুমি ঘর ভাড়া দিয়ে খাও। আজকে তুমি যদি ঘর ভাড়া দিয়ে খাও তাহলে কালীঘাটে অত বড় পাঁচতলা বিল্ডিংটা কার? আজকে ওই বিল্ডিংয়ে লিফট লাগিয়েছে কার? ওই বিল্ডিংয়ে ঝাড়বাতি জ্বলছে কার? লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কার? চোরের মায়ের বড় গলা। তোমাকে সাত লক্ষ ভুয়ো ভোটে জেতার জন্য আমার হাইকোর্টে কেস হয়েছে। তুমি কদিন আগে হাইকোর্টে এসেছিলে, বাঁচাও সাধু বলে পালিয়ে গেলে। তোমাকে ইটের জবাব আমরা পাথরে দিয়ে দেবো এই হাইকোর্টে। রোকসাতে তো রোকলো।